চাঁদ বলছে আমি পৃথিবীকে আলো দিই, তারা বলছে আমি পৃথিবীকে আলো দিই, আর বিদ্যুৎ প্রকল্প বলছে পৃথিবীকে আলো দিই, কিরোসিন ডিজেল বলছে আমি পৃথিবীকে আলো দিই, এমন কি থাকতে না পেরে ব্যাটারি বলছে আমিও পৃথিবীকে আলো দিই। সবাই যখন দাবি শুরু করেছে তখন দেশালাইয়ের কাঠিটা ঠোঙা থেকে বের হয়ে এসে বলছে, তোদের থেকে কি আমি কম আছি নাকি রে? আমিও দুনিয়াকে আলো দিয়েছি। এর বক্তব্য শুনে আর জোনাকি পোকাটা থাকতে পারলো না, পাছাটা উল্টিয়ে দিয়ে বলছে আমার আলো দেখ। তার মানে আলো দেওয়ার দাবি সূর্য থেকে জোনাকি পোকা পর্যন্ত সবার। একজন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে মন ভরে না, তাহাজ্জুদ পড়ে, চোখের পানিতে কাঁদে, বলে বন্ধু তুমি এত গভীর রাতে কাঁদছো কেন? বলে আল্লাহর রসুল বলেছেন ওয়াজাদুলুন যাকারাল্লাহ খালিয়ান ফাফাজাত আইনুহু, ওই লোকটা আরশের ছায়াতে থাকবে যার গভীর রাত্রিতে রবের সামনে চোখের পানিতে কাঁদে, তাই আমি উঠেছি। আর একজন শুধু পাঁচ ওয়াক্তে নামাজ পড়ে বলছে আমি সফলতা নিব। কিছু লোক আছে শুধু জুমা পড়ে আর জানাজা পড়ে, তারাও ভাবছে আমরা সফল। এমনও কিছু মাল আছে শুধু জানাজায় যায়, তারাও বলছে আমি সফল। কিছু মাল মুসলমানের ভিতরে এমনও রয়েছে শুধু ঈদ দুটো ছাড়া আর তাকে দেখতে পাওয়া যায় না, সেও বলছে আমি সফল। এর ভিতরে এমনও কিছু রয়েছে দু তিন বোতল সকাল বিকাল খায়, সেও বলছে জান্নাতটা তোর বাপের নাকি রে। সবাই বলছে ঢুকবো, তো পাবে কে? জি, কামিয়াব কাকে বলে মানুষ বোঝে না। কামিয়াব কাকে বলে? মাধ্যমিক
তাবারক ওয়া তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফুরকানিহিল হামিদ। أعوذ بالله من الشيطان الرجيم. ألف لام ميم. ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون.
والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون. أولئك على هدى من ربهم وأولئك هم المهتدون. وأولئك هم المفلحون. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. যেদিন তুমি ডাক দেবে মোরে তোমার শীতল কোলে, ঘুমায় পড়িব তোমারই বক্ষে সারা বিশ্বের মায়া ভুলে। তুমি পেতে দেবে হাই ধুলির আসন, জানাবে আদর কত, তোমারই মাটিতে ঘুমায় পড়িব চির জনমের মতো। রবে না সেদিন পিতার আদর, মাতার স্নেহের কল, বন্ধু স্বজনে ব্যথা অনুভূতি শিশুদের কলরব। প্রিয়তমা আর দেবে না মুখে সোহাগ মাখা চুম, ঘুমানোর পালা আসিবে যেদিন নিরালা নিঝুম। ধরণীর বুকে যত আশা আর রচিনু সম্পদ যত, তোমারই মাটিতে মিশাইয়া যাবে হায় আমার দেহের মতো।
কতজনে এসে স্নেহ মমতায় ডাকিবে নামটি ধরে, কত বন্ধুর স্মৃতির অশ্রু ঝরিবে তোমার পরে। সারা নাহি পেয়ে ফিরে যাবে তারা আমাকে পেছনে রেখে, তুমি হাসিবে সবারে কাঁদায়া সবার অশ্রু মেখে। একটি সকাল একটি বিকাল কাটেনি যাদের ছাড়া, ভাবিতে পারিনি কেমনে তেহাই পর হয়ে যাবে আজ তারা। যেমনি একা একই আসিনু ভবে, একা একই যাব, বিদায় কালে পথের সাথী কোথায় গো পাব। তুমি মোর সাথী চিরজনমের, অগো কবর গাহের মাটি, দুনিয়ার সব মায়ার পেছনে তোমারে জেনেছি খাঁটি, অগ কবর গাহের মাটি। শ্রদ্ধেয় সুযোগ্য আজকের সভার সভাপতি, উপস্থিত আলেম ওলামাবৃন্দ, সামনে আমার দিনদার ইমানদার মমিন ভাই সকল, পর্দা থেকে শুননেওয়ালি মোমেনা মা ও বোনেরা, প্রশংসা আল্লাহর, গুণগান আল্লাহর, গুণকীর্তন আল্লাহর, স্তব স্তুতি ভালোবাসা তকদির হায়াত মত রুজি সব কিছুর মালিক আল্লাহ, যে রব্বুল আলামিন আহকামুল হাকিমিন আমাদেরকে বিভিন্ন এলাকা, গোত্রবংশ, জাতি, ধর্ম, বয়স, বর্ণ নির্বিশেষে এক মাদ্রাসা কেন্দ্রিক আয়োজিত মহফিলে হাজির করেছেন। এর জন্য আমরা সেই মহান মুনিবের দরবারে শুকরিয়া করি, বলি আলহামদুলিল্লাহ। আপনারা আলহামদুলিল্লাহ বলেছেন? মনে মনে বলছে আল্লাহকে না বললেই বা কি হয়, এতগুলো লোক আলহামদুলিল্লাহ বললেন না। মহব্বতের সঙ্গে বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক আখিরি পাইগাম্বার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই।
আমি আপনাদের সামনে সূরা বাকারার প্রথম একটা রুকু পড়েছি দু আয়াত কম রেখে, এবং এই কয়েকটি আয়াতকে কেন্দ্রবিন্দুর মধ্যে রেখে খুব স্বল্প সময়ে কয়েকটি কথা বলবো বলে নিয়ত করেছি। যদি আমার মাবুদ আমাকে তৌফিক দেন তো, ওমা তৌফিক ইল্লা বিল্লাহি আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। মহতারাম ভাই ও আজিজ ও বুজুর্গ দোস্ত, আমি আমার বক্তব্য শুরু করার আগে আপনাদেরকে আমি একটা ছোট্ট আবেদন করছি। আপনারা শিক্ষিত মানুষ, জ্ঞানী মানুষ, আর যতগুলি এখানে বসে আছেন নিশ্চয়ই ইমান আছে, বেঈমান হলে এই মাহফিলে কেউ বসতো না। বিধায় ইমানের দাবি রেখে আল্লাহর গোলাম এই হিসাবে আপনাদের কাছে আমি আবদার করছি, যার সামনে জায়গা ফাঁকা আছে ওইটা আপনি পুরা করেন। আর এইখানে এই চারটা চেয়ারকে তুলে সরিয়ে দেন, একদম না, ওখানেও বসতে দিব না, চেয়ার মানেই ওইদিকে যেতে হবে, ও বসতেই দিব না, চেয়ার ওইদিকে নিয়ে যেতে হবে। আপনাদের পেছনে লোকগুলো বসে কি কষ্ট পাচ্ছে খেয়াল করে না। একটু আগান ভাই, সবাই একটু করে আগিয়ে যান, এই ধারেও যারা আছেন আগিয়ে যান। জি আপনারা একটু আগিয়ে যান, জি আল্লাহর রাস্তে একটু করে আগান, সবাই আগান। আর আমিও তাহলে ধ্যানের সঙ্গে কিছু কথা আপনাদেরকে বলতে পারবো। বক্তা তো আপনারাই, আমি কে? আপনারা যদি ধ্যান দিয়ে শোনেন তো আমি দুটো কথা বলতে পারবো, আপনারা যদি ধ্যান দিয়ে না শোনেন তা আমার মূল্য কি আছে ভাই? পেছনে ওই বাম দিককার গ্রুপটা অনেকক্ষণ থেকে বসে আছেন, সবকটা নওজোয়ান ভাইয়া, আল্লাহর গোলাম, আপনারা উঠে আসেন, আপনারা রসুলের উম্মত, একটু এই সামনে আসেন। কি দরকার মেয়েদেরকে বলা, আমার বই আমার কথা শুনেন, আবার মেয়েদেরকে বলে। আসেন, আগে আসেন, আগে আসেন, একদম সামনে। মাশাল্লাহ মাশাল্লাহ। যারা দাঁড়িয়ে আছেন ভাই পেছনে, ওই যে পাঁচ ছ জনের গ্রুপ, হয় আপনারা বসেন না হয় খসেন। হ্যাঁ, খসাটাই ওরা গ্রহণ করে নিয়েছে, এবার কেটে পড়ছে। আলহামদুলিল্লাহ। যান, জিলেপি আছে, আরো কিছু আছে, যান ওইদিকে চলে যান। এইদিকে এসে কি করবেন? মাশাল্লাহ। হ্যাঁ, এবার যারা দাঁড়িয়ে আছেন বসে যান। মা বোনেরা আপনারা একটু আগিয়ে আগিয়ে বসেন। আল্লাহর হস্তে আপনাদের মধ্যে অনেক ভিড় হয়েছে, যেটা বোঝা যাচ্ছে আইডিয়াতে। তো ভিড় তো হয়, কিন্তু জালসা শোনে না, সব গল্প সল্প সেরে নেয়। তো আপনারা যা করছেন, কিন্তু একটু বসতে জায়গা দেন। আমি এখন আমার বায়ান শুরু করছি। এরা দাঁড়িয়ে আছে কেন, জায়গা নাই এর জন্য? আহা, আসেন, চেয়ারটা দিই। ওই দাঁড়িয়ে কেন, ছোট ছেলেদের বসে।
দাঁড়িয়ে কেন? আবার এখান থেকে সরে এখানে দাঁড়ালো। আপনি ওখানে দাঁড়িয়ে কেন? এখানে আসেন। নিচে বসতে যদি অসুবিধা হয় এখানে আসেন। কেউ দাঁড়াবে না। ওই ওই গ্রুপটা দাঁড়িয়ে এখানে বসে যাও ভাই। আরে বসাটা সুন্নত রে পাগলা, আমি বলছি কেন, এর মধ্যে গুরুত্ব আছে কোরআন হাদিসের। গুরুত্ব না থাকলে কেউ এত ট্রেস দেয়? বসো বসো সোনা, ফুল প্যান্ট পরে এসছো, ডিএম মনে হচ্ছে দেখে। বসো, তোমার ইজ্জত অনেক উচিত। এই গায়ে চাদর নিয়ে এদিকে এসো, এসো বসো। তোমার জন্য আলাদা করে পিয়ন পাঠাতে হবে নাকি আবার? হ্যাঁ মাশাআল্লাহ, দেখ সব বসে গেছে। আচ্ছা, আমি মোটামুটি পাঁচ সেকেন্ড বক্তব্য বন্ধ রাখছি, কানটা খালি প্যান্ডেলের ভিতর দিকে দেন। না, ওরা শুনছে না গল্প করছে, ওটা প্রমাণ করলাম। হোক গা। এখন মাইকের ব্যাপারে যদি বলি না, তো মাইক ম্যান আমাকে রাস্তায় অর্ধেক যেতে যেতে মার্ডার করে দেবে। কারণ কিছু এই কদিন আগে একটা মাইককে বলেছি যে ওর আইসক্রিম বেচতে লিবে না, তো তিন দিন খালি ফোনই করলো আমাকে যে মৌলানা আপনি প্রধান বক্তা, আল্লাহ আপনাকে ইজ্জত দিয়েছে, আমার ব্যবসাটা বসিয়ে দিলেন, এলাকায় চার পাঁচ জায়গায় জবাব হয়ে গেল। কিন্তু এই মাইকটার বর্ণনা যদি আজকে আমি দিই, তো এই মাইক ম্যানও আমাকে কাল থেকে ফোন করবে রেগুলার। জানেন, এটা বক্তাদের মাইক হয়নি, এত বক্স কেন এনেছে? এইখানে চার পাঁচটা হরেন চোং থাকবে, এইসব চারিদিকে এই বড় বড় বক্স, এই বড় বড় বক্স, সুবহান আল্লাহ, জিব্রাইল পর্যন্ত তুলে নিয়ে যেতে পারবে না, যা বড় বড় বক্স। এই বক্সগুলো বানানো হয়েছে জালসার জন্য লয়, এগুলোতে ক্যাসেট ভরে দাও আর পিকনিক করো নদীর ধারে, চোদ্দ ফেব্রুয়ারি করো, আর কিছু বায়ান হোক আর না হোক ঢুকচু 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 করবে, আর কোমরটাকে খালি হিলিয়ে দাও আর পিকনিক খাও, ওই লেগে এগুলো হয়েছে। সরকারি যত মিটিং হয় কোনোদিন বক্স দেখেছেন? বক্স মানেই হচ্ছে ওটা বাজে জায়গা। তো আজকে বায়ানটা কষ্ট করে করে লি, মাইক ম্যানের আর বদনাম করে লাভ নাই। হ্যাঁ ভাই, পেছনে দুজন দাঁড়িয়ে আছেন, বসে যান।